তোমাদের সবাইকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আজ চোদ্দোই ডিসেম্বর, বারোই ডিসেম্বর নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির তরফ থেকে পিজি স্টুডেন্টদের জন্য একটি অফিসিয়াল নোটিশ পাবলিশ করা হয়েছে। এনএসইউ পিজি স্টুডেন্টদের জন্য এই অফিসিয়াল নোটিশটি খুবই গুরুত্বপূর্ণ। পিজি ফার্স্ট ইয়ার এবং পিজি ফাইনাল ইয়ার প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমি ডিটেলসে জানিয়ে দেব আজকের এই নোটিশ পিজি স্টুডেন্টদের জন্য এক্সাম ফর্ম ফিল আপের নোটিশ, অর্থাৎ তোমাদের সামনে যে অ্যাসাইনমেন্ট শুরু হতে চলেছে অনলাইনে, সেই অ্যাসাইনমেন্ট ও ফাইনাল এক্সাম তোমরা জমা দেবে, সেক্ষেত্রে তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ করতে হবে। এক্সাম ও অ্যাসাইনমেন্টের একটি ফিজ তোমাদের জমা দিতে হবে। তো সেই কারণেই এই এক্সাম ফর্ম ফিল আপ করতে হয়। তো সেই এক্সাম ফর্ম ফিল আপের ডেট দিয়ে দিয়েছে ইউনিভার্সিটি, কাদের কত টাকা জমা করতে হবে সেটাও জানিয়ে দিয়েছে ইউনিভার্সিটি। তোমাদের অ্যাসাইনমেন্ট কিভাবে করতে হবে ও ফাইনাল এক্সাম কিভাবে হবে ডিটেলসে দেওয়া আছে এই নোটিশে। আজকে আমি তোমাদের ডিটেলসে আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মন দিয়ে দেখবে। ভিডিও শুরুতে তোমাদের জানিয়ে দিই, এনএসইউ সংক্রান্ত সমস্ত অফিসিয়াল আপডেট সঠিক সময়ে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, যাতে আমাদের ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির সাজেশন ফ্রিতে পাওয়ার জন্য আমাদের গ্রুপ জয়েন করতে পারো। গ্রুপ লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, লিঙ্কে ক্লিক করো আর জয়েন হয়ে যাও আমাদের গ্রুপে। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে তোমাদের ফাইনাল এক্সামটি হবে সেটি ট্র্যাডিশনাল মেথডে, মানে অফলাইনে হবে, অর্থাৎ তোমাদের এক্সাম সেন্টারে গিয়ে পরীক্ষা দিয়ে আসতে হবে। আর তোমাদের অ্যাসাইনমেন্ট অনলাইন মোডে হবে, এমসিকিউ বেস, যেটা আগেই তোমাদের ইউনিভার্সিটি থেকে ঘোষণা করে দেওয়া হয়েছে। এরপর তোমাদের যে অনলাইন অ্যাসাইনমেন্ট ও অফলাইন এক্সাম দিতে হবে তার জন্য এক্সাম ফর্ম ফিল আপ করতে হবে। কাদের কত টাকা লাগবে সেটা আমি জানিয়ে দিচ্ছি। তার আগে বলে দিই এই এক্সাম ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে বা এর লাস্ট ডেট কবে। এখানে দেওয়া আছে ষোলো বারো দু হাজার তেইশ, অর্থাৎ ষোলোই ডিসেম্বর দুপুর দুটো থেকে শুরু হচ্ছে, যা চলবে তেইশ বারো দু হাজার তেইশ পর্যন্ত, অর্থাৎ তেইশে ডিসেম্বর দুপুর দুটো পর্যন্ত চলবে। এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের অনলাইন ও তোমাদের অনলাইনে এক্সাম ফর্ম ফিল আপ করতে হবে। তো ইউনিভার্সিটি থেকে অনলাইন পোর্টালও দিয়ে দিয়েছে W W W dot P C D P C A L dot com. আরও একটি ওয়েবসাইট আছে, সেটি হচ্ছে W W W dot W B N S O U dot A C dot in. তোমরা যে কোনো ওয়েবসাইট থেকে করে নিতে পারো বা যে কোনো সাইবার ক্যাফে থেকেও করে নিতে পারো। এখন আমি বলে দিচ্ছি কাদের কত টাকা করে লাগবে।
তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ একশো নাম্বারের প্রতিটি থিওরি পেপারে দেড়শো টাকা করে লাগবে, পঞ্চাশ নাম্বারের প্রতিটি থিওরি পেপারে পঁচাত্তর টাকা করে লাগবে এবং এক্সাম সেন্টার ফিজ একশো টাকা লাগবে। একশো নাম্বারের যে প্র্যাকটিক্যাল পেপার, সাধারণত সায়েন্সের প্র্যাকটিক্যাল আছে, সেক্ষেত্রে তিনশো টাকা করে লাগবে পার পেপার। পঞ্চাশ নাম্বারের প্রতিটি প্র্যাকটিক্যাল পেপারে দেড়শো টাকা লাগবে, তার সাথে প্রজেক্ট ওয়ার্কের জন্য তিনশো টাকা লাগবে এবং একশো নাম্বারের যে ফিল্ড ওয়ার্ক আছে তার জন্য দেড়শো টাকা লাগবে। আর এক্সাম সেন্টারের ভাইভার ক্ষেত্রে একশো টাকা এবং একশো নাম্বারের প্রতিটি অ্যাসাইনমেন্ট পেপারের জন্য তিরিশ টাকা লাগবে ও পঞ্চাশ নাম্বারের অ্যাসাইনমেন্ট পেপারের জন্য কুড়ি টাকা লাগবে। সেই হিসেবে তোমরা হিসেব করে নিও যে তোমাদের কত টাকা করে লাগবে বা তোমাদের কত করে জমা দিতে হবে, তোমাদের সেই হিসেবে তোমাদের ফিজটা পেমেন্ট করতে হবে। তোমাদের আরও একবার জানিয়ে রাখি, পিজি ফার্স্ট ইয়ার ও পিজি ফাইনাল ইয়ারের অ্যাসাইনমেন্ট খুব শীঘ্রই হতে চলেছে। এক্সাম ফর্ম ফিল আপের পরে তোমাদের অ্যাসাইনমেন্টের নোটিশ দেওয়া হবে যে তোমাদের অ্যাসাইনমেন্ট কবে থেকে শুরু হবে এবং তার ঠিক পরেই তোমাদের ফাইনাল এক্সাম শুরু হবে। নোটিশে উল্লেখ করাই আছে যে তোমাদের ফেব্রুয়ারির ফার্স্ট উইক ও ফাইনাল ইয়ারে এক্সাম হতে পারে। তো ভিডিওটা তোমার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে, আর তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।